দোকানও খুলে না, আর গড় বাড়ারও সময় ইয়া আছে, তাগদা মারিয়া যাই চাই। ও আপন,
এ বাবু নি বালা আছো না?
ওই পয়সা নিলাই কইলাই দোকানও মাল উঠাইতে, মালও দেখি আর বেশ উঠাইলাই না, আর সময়ও তো আমার আগুয়াই যার গিয়া, পয়সার ব্যবস্থা ওর নি। দোকানও তো বেশ খোলাখুলি করো না, খালি দেখি দোকান বন্ধ, ইলা করলে হইব নি কোনো?
বাবু কিতা কিতা অসুবিধার কারণে খোলা যায় না। আচ্ছা আপনার পয়সাটা আমি লাইন করে দিলেই আর মোটামুটি।
দোকান কন্টিনিউ খোলা রাখো, আর নাইলে তো কাস্টমার বিক্রি যাইবা, বুঝছো না?
জি বাবু, জি আচ্ছা ওই আমি দিয়া লাইন।
আর তুমি পয়সার ব্যবস্থা করো, এবার গড় বাড়ার তো দিতে সময় আগুয়াই গেছে।
জি জি জি। ফান মারবার একটা সীমা আছে, গড় মালিক বেটারে তো বুঝতে বা অসুবিধা হয়ে যাব গিয়া, বা গড়তেই বাগাই যে সে তো বেড়া খাইবে লাগবো। মালিকের গড় বড় আগুন যেসা বাকি লাইন করা লাগবো। আর আমি যে অবস্থা লাগাইছি গেম খেলাইয়া তো মোবাইলে বহুত টাকা লস হইয়া, দোকানও মাল তুলতে পারলাম না, কিতা করা যায় একটা ব্যবস্থা করিয়া নিয়া গড় মালিক আগে বুঝতে গিয়া তারা দোকানের বাবলু ভাই যে লাগাল পাই গিয়া, লাগাল হইলে একটা ব্যবস্থা হইব তান কাছে। বাবলু ভাই কিতা করতায়?
না তো দোকান
টাকা এক লাখ আমার লাগে, তোরা দেও না আমারে,
টাকা এক লাখ লাগে কইতেও টাকা পাওয়া যায় না।
আমার ইমার্জেন্সি লাগে মোটামুটি, তুমি একটা লাইনে দেও আমারে।
কইব টাকা নিতে পারবা এক লাখ, কিন্তু একটা মাত থাকবো, তুমি আমি যখন খুঁজাইমু আমার পয়সাটা তখন তুমি ঘুরাইয়া দেবা লাগবো।
কোনো বেড়া নাই, আমি লাগে তোরা ব্যাপার দিয়াও না নি, দুই তিন মাস বাদে আমি দিলাই টাকাটা তোমার।
শুনো, তুমি যেখান মাতরা ইলা পয়সা পাইতাই না, তুমি দুই তিন মাস বাদে পয়সা দিতে ইলা পয়সা আমার টাইম নাই। আর আমার বেফার সেফার লাগতো না, আমি পয়সা দিমু, কিন্তু পয়সা আমি যখন খুঁজাইমু তখন তুমি আমার ঘুরাইয়া দেবা লাগবো। ওই যদি নিয়াও নিয়া খুলাও, আর না হইলে তুমি তোমার অন্য ব্যবস্থা করো।
ওইব ভাই, আচ্ছা এক আধ মাসের লাগে আমার টাকা দেও রে বা।
দেখো, মায়া করিয়া তোমারে লাগা দোকানের সৰু ভাই হিসাবে দিই আর বুঝলো না, আজকাল মানুষে আওলাত পয়সা দিন না, তুমি কিন্তু আমার উল্টা পাল্টা করিও না বাদে।
না না কোনো অসুবিধা নাই, আমি দিলাই।
আর এক কাম করিও, আমার অ্যাকাউন্ট নাম্বার দিও, আমি বাদে তোমার অনলাইনও দেবা লাগবো, ক্যাশ টাকা নাই,
ওইব ভাই, ওইব, আচ্ছা ওইব, ঠিক আছে ওইব ভাই, আমি দোকানে যাই আর কি এখন।
বিকালে দিম।
পয়সার তো ব্যবস্থা হইছে না, যাই তোর গিয়া দুগ্গ খাইয়া গিয়া।
বাপন তোরা দমলো, আমার পয়সার খবর কিতা?
কিতা ভাই কও ভাই, এক সপ্তাহের ভিতরে দিলেই আর দেবা ভাই।
রাইত ফোন করে কইলা একাউন্টে পয়সা লাগাইতাম, সকালে আইলে দিলাই ভাই। আজ পনেরো দিন হইয়া আছে পয়সার কোনো খবর নাই। সপ্তাহ সপ্তাহ এখন আমি আর বুঝি আর না, আমার পয়সার দরকার ইমার্জেন্সি হিসাবে, এখন পয়সা ইমার্জেন্সি লাগবো।
ভাই দিয়ার দেবা, তোরা এক সপ্তাহ দম ললো ভাই, কতদিন তুমি দম লইছো তে এক সপ্তাহ দম লো রে ভাই, আমি তোমারে দিলেই পয়সা কিন্তু।
না আমি সপ্তাহ সপ্তাহ বুঝি আর না, আমার পয়সার দরকার, আমি গাড়ি লইয়া যাই আর কি, আমার পয়সা দিয়া গাড়ি আনি।
আচ্ছা রে ভাই, গাড়ি খানটা নিও না, মাত শুনিয়ে যাও
না পয়সার দরকার, আমার পয়সা ইমার্জেন্সি লাগবো, কিতা কইদিন পয়সার ব্যবস্থা করিয়া গাড়ি আনিও, পয়সার ব্যবস্থা করে গাড়ি আনিও।
ভাই, মাত খানটা শুনিয়ে যাও।
তো একদিন কথা কই আজ পনেরো দিন।
ইগে তো গাড়ি খানতা লইয়া গেল গিয়া। না বাড়ি দিতাম না, হোটেলও গিয়া ফুলা এক প্লেট খাইয়া ইয়া দোকানে বই দিই।
বাপন তোরা শুনিয়া যাও, এবার খানা গেছলাই?
ও ফুলা খাবাত গেছিলাম ভাই।
আমি গিয়া দেখছি তোমার দোকান বন্ধ, এর লাগে আমিও বারোইছি, আইডিয়া করছি মনে হয় খানিওনি খাবাত গেছো নাকি তা নেই। আচ্ছা খবর পাইলাম সুপারির বাড়ি কান বলে দিলুটাইলো একবার বন্ধ দিছো, ইকান মাত আসা নেই।
ভাই তোমারে কেন হরকে কইলো?
ইটা লুকাইও না, এটা লুকাইবার জিনিস নাই। দিলুয়ে খানো খবর পাইছে আমি তোমার বাড়ি ওখান ইজারা রাখছি, খবর পাইয়া হে আমার বাড়িত গেছে ডাইরেক্ট গিয়া কইছে বাড়ি কান তুমি আন্দাজের ইজারা রাখিও না, এখান আমার রাখা আজ থেকে ছয় মাস আগর। তুমি দেখো একদিনের দরবার যদি লাগে হে ছয় মাস আগে রাখছে ইজারা, আর আমারে তুমি ছয় মাস বাদে দেরায়, এর বাদে আমারে তুমি কাগজ উগজ মিলাইয়া দেরায়, তাহলে তো এটা মানে ঝগড়া সৃষ্টি হইব না নি।
ভাই ইটা লইয়া তুমি চিন্তা করিও না, দিলুরে জেলা দেবা লাগে আমি দিমু। তুমি বাড়ি তোমারে বাড়ি দিছি তো তুমি বাড়ি পাইছো মন করো। গুয়ার টেকা হিসাবে তারে যত দেবা লাগে আমি বাকরিয়া দিমু টেকা আগুন, বুঝছো নি? আর তোমারে জেলা ইয়া ডিস্টার্ব করে না, অমাফে তারে রাখমু আইয়ে। মোটামুটি তোমার দ্বারা আগুয়াইতে দিতাম না তারে, আমি তারে তারে আগলা বুঝ দিলাম মোটামুটি।
খুব খেয়াল করিও যাতে এই মাতলিয়ে কোনো লাফড়া না বাজে আর কি। আমি তোমার পয়সা দিছি ইনো দরবার করবার লাগে নাই, তুমি চোদ্দ খানো দেরায় বাড়ি যারা তোমার এটা লিয়ে দরবার দিয়ান করতাম, এটা আমি পারতাম না।
না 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 না
খুব খেয়াল রাখিও কিন্তু।
ওই ভাই তোমার চিন্তা করিও না।
আমি যাই আর কি এখন।
আচ্ছা ফুলা তো খাইছি, কিন্তু ফুলাই গুণ হজম হইতো না, যে হালত লাগছে। দোকানও তো কোনো মাপ পাইলাম না, খাইয়ে টুরিয়ে খালি হইয়া আনলো, যে পজিশন লাগছে এখন তো তাকদার জ্বালা দেখি বুয়া যাইতো না কোনো খানো। না দেখিছেন একাউন্টে তো দুই হাজার আছে, ওগুন দিকে গেইমো লাগাইয়ে দেখিছেন মনে হয় ক্রোড়পতি হয়ে যেতে পারি, ওগুনতেই মনে হয় হইতে পারত না, খারে কুম্বালা দিন ঘুরাইতে পারে না আল্লাহ লাগাইতা এই ধর তিনবার গেছে, এটা হইতো না বুঝছিস, এটা থাকদার দ্বারা হইতো না, সব ফলাইয়া বাকি দিতাম গিয়া, তা হোক দোকান তা।
ও বাপন, তোমারে মাথা খান বিকাইতাম, খবর পাইলাম তুমি বলে যে টিকেট টুকেট করে লইছো বেঙ্গালুরু যাইতে গিয়া।
ও ভাই আচ্ছা না ভাই ওটা একটা মাত হইতে পারে লাগা দোকানের তুমি, আর তোমারে কি কইমু না, ওটা একটা মাত হইতে পারেনি
না তুমি দেখো এক কাম করো, আমি তোমারে পয়সা ইটা লাভও দিছি না, বুঝছো না? তোমারে মায়া করি আওলাদ হিসাবে দিছি, কিন্তু তুমি আমার পয়সা কোনটা দিলা? তুমি আমারে বিপদী বানাইবে না, তুমি তোমার বিপদী বলছো। আমি যা খবর পাই আর এরিয়াত তুমি ঋণ করতে করতে বেতালা ফাঁসি গেছো কি আর হ্যাঁ, এখন তুমি আমারে লটকাইয়া যাইও না, আমার এগুন কিন্তু তুমি পয়সা দিলাও এখন।
ভাই, তোমারে কি কইমু না, ওটা একটা মাত হইতে পারেনি। টিকেট কই
কয় মাতার না তো, আমার টাকা তো তুমি দেবা লাগবো, এখন টাকা লাগে।
এই টাকা তো দিয়ার আমি, এটা চিন্তা করো কি, আর এটা ফুদা খরকে কইছি, এটা তোমারে ফুদা এটা বাজি লাগার এটা চলে বেকার।
দেখিও তুমি কিন্তু আমার পয়সা কোন দিয়া যাইও, তোমার কোনোবাই যাও যদি।
ও এটা কোনো অসুবিধা নাই, চিন্তা করিও না।
কিতা
আমিও নৌবাই আপনার অপেক্ষা করিয়া।
কিতা হইছে?
বাপনিকু তো মনে হয় বাগি গেছে নাকি তানে, খালকু তাকি দেখি দোকান কেন সামনে পর্দা এগু টাঙ্গাই এগু আর খুলছে না, তার লাগে আমার মনও সন্দেহ আর ইয়েরও বাগতো বাগতো আর আমি খবরও পাইছি মানে টিকেট টুকেট করে দিয়েছি, মনে হয় বাগি গেছে,
না আমি তো কইতে পারি না, এগু ভাগি গেছে নি।
বাগি গেছে নিশ্চয়। আমি খবর পাইছি আর একটু যা দোকানের হালত দেখিয়া বুঝি আর কি। আর শুনছি আপনার কাছ থেকে ও টাকা নিছে কত, আর আমারও তো টাকা এক লাখ নিয়ে হারাইয়া না তো আর মানুষ নাই।
তো আমার কাছ থেকে তো টাকা নিছে গিয়া এক লাখ, আমার তো দোকানের অ্যাডভান্সও যাওরি আমার পঞ্চাশ হাজার দিছিল আর কি হইলা হে অ্যাডভান্সও। মাঝখানে একদিন টেকিছে কইয়া আমার কাছে তো টাকা এক লাখ নিছে গিয়া, আমারে কইছে এক মাসের ভিতরে হে টাকা দিব, কিন্তু এই টাকাটা আমি আর পাইছি না।
কিতা খরা বুদ্ধি শুনছেন, আমি তো আর কোনো কলে বুদ্ধি দেখি না, কোনো কলে বুদ্ধি করি আমার ছুটাই না লাগে।
তার তো এখন দোকানের দাউরি আমার কাছে টাকা পঞ্চাশ হাজার অ্যাডভান্স আছে, বুঝছো না? তো এখন আমার ইবা এক লাখ টাকা কিমান পঞ্চাশ হাজার আমার বাদে খাটি গেল, বাদ বাকি পঞ্চাশ হাজার তো এখন আমার এখনো পর্যন্ত তার কাছে পাওনি আমি। এই পয়সাই কিন্তু আমারও হারাইল, এখন এগুলো তো আমি কিলা বা করতাম, আমিও তো নিজে চিন্তা পড়ে গেছি গিয়া তুমি এখান হয়।
আচ্ছা খবর পাইলাম বাপনকও বাগি গেছে, এই মাত হাসা নেই।
আচ্ছা আব্দুল্লাহ কই আর আমি আপনি কিমান পঞ্চাশ হাজার অ্যাডভান্স দি খাটাইলা আর ওগুন বেচিয়া মাল সামান পঞ্চাশ পা করে নিলে না, আমি কিলা ছুটিতাম, আমার কোনো একটা বুদ্ধি
এখন তো সবচেয়ে বড় চিন্তা হইল গিয়া তো এখন আমারও তো পঞ্চাশ হাজার হারাইল, এখন তুমি তাই কিলা চিন্তাধারা করিয়া বার হইতা, এখন তুমি তাই জানতা, এখন আমি কিতা কইতাম, কিন্তু আমার তো আর কোনটা খোয়ার নাই, আমারও তো টাকা পঞ্চাশ হাজার হারাইল তার কাছে।
আমি ও তুমি তাই দুজনের মাতামাতি দেখিয়া ভাবছি বাপনের গপ, খবর পাইছি বাড়িতে গিয়া বাপন বাগি গেছে, বুজুর বুঝাইছে এদিকে তো আসাও তালা মারা, আর বাজারের যে সমালোচনা চলে আসাও তো বাগি গেছে। এগে ঘটনা কিতা হলো জানো নি? তার সুপারির বাড়ি ওখান দিলুটাইন দিছে একবার ইজারা, আর তিন মাস না চার মাস বাদে আরেকবার আমার টাইম দিলাইছে, কোথাও জান বাঁচিছে। আমি তো তার বাইরে কোনো কাগজ সই স্বাক্ষর লোয়ার কারণে আমার পয়সা দিতে হয়েছে, আর নাইলে তো আমারও ফাঁসাইলি।
তা কইও না ভাই, যে আমারে দেখো না নি বাইরে সাহায্য করিয়া আর পুরা এক লাখ টাকা মারিয়া না নিয়ে গেছে।
ও দেখি আর আমরা সোজা মিয়া ও এই নো কিতা একটা কমপ্লেন আছে, খুব সম্ভবত গাড়ি এখান নিয়ে আমার খুব হুসকিন। এরে তোরা শুনিয়া যাও না ভাই, আও আও স্যার, তোরা শুনিয়া যাও ভাই আও।
কিতা দুলা ভাই?
কিতা একটা খবর পাইছি তুমিও বলে বাপনের লগে কিতা একটা লেনদেনও ফাঁসাইলাছো, মাইকার মাত আসা নেই,
না আমি বাড়াই গেছি তো, আমি তার গাড়ি নিলাম কিনা নি, আমার পয়সা দিতে পারে না টাইমে, বহুত ঘুরাইছে, ফোনও তুলে না।
গাড়ি নিছো কিনি? তে তো তুমি গড়ে গায়ে গোটা হয়ে গেছো, এগুলো তো নাই বাকি গেছে দোকান ফালাইয়া বেঙ্গলোর।
ও কিতা হয়েছে এখন? এই যাও, আমি দাঁড়া কিচ্ছু বুঝছি না, তাহলে কি আমার ফোনও তুলে না। আর আমি যখন করিয়া
তোমার আমার তো আমরা গড়ে গায়ে গোটায় আছে বুধ ভাইয়ার ফাঁসাই লাইছি তো এনে বাবলু বাইরে ফাইন দিছিলা টাকা কয় গো মনে হয় টাকা এক লাখ আর পঞ্চাশ হাজার ঘুরাই দিছে অন্য কইতরা, আর বাকি পয়সার আর কোনো খবরও নাই। এরপরে আরো দুই তিন জায়গাতে ঋণ করছে, খালি ফোন কথা এখন মানুষে তার বাড়িতে গেছেন দুগু তিন গেল বর্তমানে সুপারির বাড়িত অন্য মানুষ উঠে দিতা না কইয়া।
না আমি গাড়ি নেবার বাদে আমারও খোঁজ খবর কোনটা লইছে না, কিতা কইছে জেলা ওলা রইছে কিতা।
যাও তুমি জান বাঁচাইছো এক লাইনে। দেখো মানুষে মানুষের সেই তো ওটা জিনিস উঠায়, এক গড়ে ফাঁপ করে আর দশ গড় মরে। আজ বাপনে ঘটনা করার কারণে অন্য কোনো মানুষ যদি কোনো দোকানদারও বেলা বিপদও পড়ে তে আওলাদ পয়সা খুঁজিলে অন্য কোনো দোকানদারে দিব নি, ওকে ফেই উঠাই লিছে তো।
না দিত না, আমি নিজেও দিতাম না।
না না দিবার জায়গা নাই তো, আর কিয়র উপরে ভরসা করে মানুষে দিত।
মানুষগুর দেখো কোনো অস্তিত্ব আসলো না, আমি আমার বাড়া দিছি দিয়া কই ওগো মানুষগুলো তো মোটামুটি একটা লাইনও পড়ো, কিন্তু ও ওকে দেখো কিতা করলো, আমার সেদিন কইলো বলে টাকা এক লাখ টাকা দিতাম আমি, আমি কইছি এক হাত মাসের লাগে আমি তোরে টাকা দিতাম পারবো, তো তো আমি টাকা দিছি তারে বাদই নাই ডাকিয়া দিয়া গেলাম।
এটলিস্ট তো আমার পয়সা দে না দে, কমসে কম আমার তো যাইতে সময় কইয়া যাইতো আসলো না, বা একটা ইঙ্গিত দিত তো আসলো, আমার ইঙ্গিতও দিছে না। দেখো এখন আমার তার অ্যাডভান্স হাজার কিমান পঞ্চাশ হাজার খাটিলো, আরো পঞ্চাশ হাজার কোটি টাকা আমি এখন খান্তাই বা করতাম।
এখন সব থেকে মেইন হয়ে গেছে গিয়ে তোমার পয়সা। এখন দেখো আমিও বলা বাউজের সুজামও বলা, আমরা গড়ে গায়ে গোটায় ফুসকে গেছি।
হুম
এখন দোকানের মালিক হিসাবে টান টান কিমান চাবি এক সেট আছে, কিমান তালা খুলিলাই, খুলিয়া তুমি ঔষধ দ্বিগুণ নিয়ে খানো কিতা করবা, কোন দিয়েও তো তোমার দিন ফুসকিতে পারতাই নাই।
হুম না না
কাপড় দোকানদার বেটা তুমি ঔষধ দিয়ে কিতা করবা,
এগুন দিয়ে ফুসকিবার তো আর কোনো লাইন নাই, বুঝছো না নি?
তাই না? এখন আর মোটামুটি তাই নামাই গেছেন। আচ্ছা এক কাম করো, হক পয়সা আছে, কোনো না কোনো দিন বাড়াইব, বেঙ্গলোর থেকে যদি না হয় তার বাচ্চা কাচ্চা লইয়া গেছে কি এখান জানো নি?
না, তো আর তো এমনি আর খেয়েও নাই, বুঝছো না? মনে হয় শুনছি বেটি লইয়া আর এমনি গেছে কি বেঙ্গালোর।
যাক অগুর বাই এখন শুনছি আস হয় না, যদি দাদা দিশা করতাম পারি আমি তো আনমু দেখাইয়া, যদি দাদা দিশা হয় যদি আচ্ছা তোমার আমি কইমু, বুঝছো না? আর হয় না তো আর নাই। হ্যাঁ যদি হয় একটা লাইন করে বা করবার চেষ্টা করবো আর কি, বুঝছো?
ঠিক আছে, হইব হইব, ঠিক আছে।
ইবে বাজারের সমাজটারে নষ্ট করিয়া নিতেছে, আমার ও দুঃখটা হইলো। আমরা একে অন্যরে আর কোনোদিন কেউ সহ্য করবো না, ও জিনিসটা আমার সবচেয়ে বড় দুঃখ।
হয় না ঠিক আছে।
তার জীবনে তো কারবার হইছে না, হইতেও নাই, আর মানুষেরও নষ্ট করিয়া গেছে।